যখনকার মানুষ ভালোবাসে সর্বপ্রথম কোন মিথ্যা কথাটা বলে?
তোমার জন্য আমি জীবনও দিতে পারি।
আচ্ছা আপু, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কই থেকে আসছেন আপনি?
জি আমি আসছি কোনাবাড়ি থেকে।
কি করেন আপনি?
জি আমি জব করি।
জব করেন। আচ্ছা, এমন কোন প্রাণী সকালে চার পায়ে হাঁটে, দুপুরে হাঁটে দুই পায়ে, রাত হলে হাঁটে তিন পায়ে, এটা কোন প্রাণী?
রাত তোলে হাঁটে তিন প্রায়।
জোরে বলেন।
না, এটা ঘড়ির কাঁটা হবে।
না, মানুষের লগে সম্পর্ক আছে, বলেন এবার।
মানুষের সাথে সম্পর্ক,
জোরে বলেন একটু।
সেটাও বললাম না, মানুষের সাথে সম্পর্ক না।
পারতেছেন না? সেটার উত্তর হবে মানুষ। মানুষ যখনকার শিশুকাল থেকে তখনকার চার পায়ে হাঁটে, মানে হামুগুড়ি দিয়ে হাঁটে, যখন বড় হয় দুই পায়ে হাঁটে, আর যখন বৃদ্ধ হয়ে যায় তখন তিন পায়ে, মানে লাঠি নিয়ে হাঁটে। আচ্ছা, পরবর্তী প্রশ্নে আমরা চলে যাচ্ছি। কোন খেলায় মেয়ে ছেলেকে খাইতে পারে, ছেলে মেয়েকে খাইতে পারে, কোন খেলা এটা?
এটা তো হাডুডু খেলা।
কি?
হাডুডু।
হাডুডু খেলায়? কিভাবে কিভাবে বুঝান?
আমি এটাও পারলাম না।
পারতেছেন না? চেষ্টা করেন। আমরা পরবর্তী প্রশ্নে আমরা চলে যাই নাকি? আচ্ছা, যখনকার মানুষ ভালোবাসে সর্বপ্রথম কোন মিথ্যা কথাটা বলে?
তোমার জন্য আমি জীবনও দিতে পারি।
এটা কি মিথ্যা কথা না সত্য কথা?
এটা মিথ্যা কথা সবচেয়ে। যে বিশ্বাস করবে সে একদম লাইফটাই শেষ, বরবাদ হবে।
তাই আপনার এমন কোন জিনিস যেটা আপনার ব্যবহার করে আপনার বান্ধবীরা, সেটা কি?
সেটা আমার ব্যবহার করে আমার বান্ধবীটা।
হ্যাঁ,
আমার তো কোনো জিনিস আমার বান্ধবীগুলো ব্যবহার করে না, শুধু এক নম্বর ফোন নাম্বার ইউজ করে সবাই।
ফোন নাম্বার ব্যবহার করে, আর কিছু?
না,
তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। আমার কোনো মুখ নেই তবুও আমি কথা বলি, আমার কোনো শরীর নাই তবুও আমি জল ঢালি, সেটা কি হবে?
আমার কোনো মুখ নাই। আচ্ছা আবার বলেন।
প্রশ্নটি হচ্ছে, আমার কোনো মুখ নেই, হ্যাঁ, তবুও আমি চিল্লাইতে পারি, আমার কোনো শরীর নেই তবুও আমি জল ঢালি, সেটা কি হবে? হ্যাঁ, এরকম প্রশ্ন কখনো শুনেননি নাই?
এরকম প্রশ্ন আমি না শুনে নাই।
আসলে দর্শক আপনারা শুনেন নাই? যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? এটার উত্তর এটা আপনাদের quiz হিসেবে থাকলো, উত্তরটা দিয়ে দিব যদি আপনারা কমেন্ট করেন। আচ্ছা, পরবর্তী প্রশ্নে চলে যাব। একটি ছেলে দুটি বিয়ে করার কারণ কি?
তাদের ক্ষমতা আছে বা টাকা জোর আছে, ইনকাম বেশি, মোটা ইনকাম, তার জন্য করতে পারে।
টাকার জন্য বিয়ে করে, আর কিছু?
হ্যাঁ, আমি এর ভিতরে দেখি না।
আর কিছু না।
না,
আচ্ছা, এখনকার যে দেখতাছি ভাদাই মেয়ে যারা ছেলে বাসায় বয়ে বয়ে থাকে তারাই দুইটা বিয়ে করে, এটার কারণ কি? আর তো টাকা পয়সা নাই।
চাপা মারে করতে কিছু কিছু মেয়েরা যা ছেলেদের চাপাতে বা রোমান্টিক লাফিয়ে পড়ে।
এই জন্য আসলে।
হ্যাঁ, কিন্তু আমি এই নো এলাও।
ও আচ্ছা, যাই হোক আপুর, এটা লাস্ট প্রশ্ন, ঠিক আছে? কাকে ফেলে দিলে খুশি হয়, ঘরে রাখলে বিরক্ত হয়, বলেন তো?
তাকে ফেলে দিলে
খুশি হয়, ঘরে রাখলে বিরক্ত হয়।
ফোন।
ফোন ঘরে রাখলে
হুম। ঘরে রাখলে তো বিরক্ত হয়, যা আমার কাছে ভালো লাগে ফেলে দিলে খুশি অনেক ফ্যামিলি।
আর ফেলে দিলে না, ফেলে দিলে খুশি হয়। প্রশ্নটা হচ্ছে এরকম, এমন কোন জিনিস যেটা ফেলে দিলে খুশি হয়, ঘরে রাখলে বিরক্ত হয়, সেটা কি?
অ্যালার্জি হবে তরকারিতে যেটা দেই আমরা।
আচ্ছা আপু, অসংখ্য ধন্যবাদ আমাকে সময়।